আসসালামু আলাইকুম বন্ধুরা, সময় বদলালেও কিছু ব্যবসার চাহিদা কখনো কমে না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমন ৫টি ব্যবসা যেগুলোর চাহিদা সারা জীবন থাকবে। যারা দীর্ঘমেয়াদে লাভবান হতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটি স্পেশাল পরামর্শ। প্রথম ব্যবসা, খাবার। মানুষ যতদিন বাঁচবে ততদিন খাবে। তাই হোটেল, রেস্টুরেন্ট, স্ট্রিট ফুড কিংবা অনলাইন ফুড ডেলিভারি সবসময় চলবে। লোকেশন আর খাবারের মান ঠিক থাকলে লাভ নিশ্চিত। খাদ্য মানে শুধুই রেস্টুরেন্ট না, আপনি চিপস, পাউরুটি, ঘরে তৈরি স্ন্যাক্স দিয়েও শুরু করতে পারেন। দ্বিতীয় ব্যবসা, স্বাস্থ্য ও ঔষধ। মানুষ যতদিন বাঁচে অসুস্থও হয়। Pharmacy, health clinic, diagnostic centre বা মেডিকেল ইকুইপমেন্ট, এগুলোর চাহিদা সারা জীবন থাকবে। একটু সচেতনতা আর লাইসেন্স থাকলে একটি ফার্মেসি হতে পারে স্থায়ী আয়ের উৎস। তৃতীয় ব্যবসা, শিক্ষা। শিক্ষার চাহিদা কখনোই ফুরায় না। School, coaching centre, online tuition কিংবা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সবসময়ের জন্য দরকারি। ডিজিটাল যুগে এখন ঘরে বসেই অনলাইন কোর্স কিংবা ইউটিউব চ্যানেল খুলেও আয় করা সম্ভব। চতুর্থ ব্যবসা, পোশাক ও বুটিক্স। পোশাকের চাহিদা মানুষের মৌলিক চাহিদা। চাইলে বুটিক হাউস, থ্রি পিস, শাড়ির দোকান কিংবা গার্মেন্টস পণ্য বিক্রি করে আয় করা সম্ভব। বিশেষ করে মেয়েদের পোশাকে দারুণ লাভ থাকে। আজকের অনলাইন বুটিক্সেও দারুণ জনপ্রিয়। পঞ্চম ব্যবসা, বাসস্থান বা রিয়েল এস্টেট। ঘর মানুষ সবসময়ই চায়। আপনি যদি ভবিষ্যতে জমি কেনাবেচা, ফ্লাইট ভাড়া কিংবা হোস্টেল, বাড়ি ভাড়ার ব্যবসাও নামেন, তাতেও প্রচুর পরিমাণে লাভ এবং এগুলো কখনোই বন্ধ হবে না। এই ব্যবসা বড় হলেও লাভ অনেক বেশি এবং দীর্ঘমেয়াদে এটা খুবই নিরাপদ। স্পেশাল টিপস বন্ধুরা, যে ব্যবসার চাহিদা স্থায়ী সেই ব্যবসায় ঝুঁকিও কম, আয়ও বেশি। তবে শুধু আইডিয়া জানলেই হবে না, জানতে হবে সঠিক পরিকল্পনা, ধৈর্য ও সঠিক সময়ের জরুরি ব্যবহার। আপনার কোন ব্যবসাটি সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দিন, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।